স্বামীরার উপযুক্ত ছেলে বিবাহ উপযুক্ত ছেলে ছেলেমেয়েরা রাইকে আসে তার বাপের বন্ধুর সাথে বিয়ে করে আরেকখানে সংসার করতেছে ওই স্বামীর কোনো পরিচয় নাই যে আমি অমুকের স্ত্রী এর আগের স্বামী মোস্তাকের স্ত্রী এখনও কি সে সালমান সাহ স্ত্রী বলে সে দাবি করবে এবং সে পরিচয় দিবে এটা কি এই ছয় সেপ্টেম্বর আসলে পরে আর উনিশ সেপ্টেম্বর তার জন্মদিন আসলে পরে কিছু সংখ্যক তথাকথিত বলবো আমি সাংবাদিকরা ভিউ বাড়ানোর জন্য দৌড় দেয় স্বামীরের কাছে ওই সামিরা সে সে তো আমাদের পরিবারের কেউ না এখন আর সে অন্য অন্যজনের স্ত্রী তার কাছে যাবে কেন সে কি সত্য কথা বলবে সে নিজেই বলে হ্যাঁ আত্মহত্যা করছে তুমি বলার কে বলবে তো জজ সাহেব বিজ্ঞ আদালত বলবে ইন্টারভিউ আসলে এসে বলে হ্যাঁ সে আত্মহত্যা করছে আমাকে অপ হ্যারাসমেন্ট হচ্ছে ও আত্মহত্যার জন্য আমাকে তার মা হ্যারাসমেন্ট করতেছে দিয়েছেন যে হ্যাঁ তার মা একজন শিক্ষিত মহিলা এবং নামাজি মহিলা বর্তমানে দুইজনের চেহারা দেখেন না একজনের চেহারা দেখেন আরেকজনের চেহারা দেখেন আপনারাই যাচাই করেন তার মারে নিয়ে অসুভ্য বাসায় হ্যাঁ আজে বাজে কথা বলে আমরা তো কোনো দিন স্বামীরার মারে নিয়ে আজেবাজে কথা বলি নেই বা আমিও বলি নেই আমার জীবনেও আমি ইদানিং মুখ খুলছি কেন খুলছি আমাকে নিয়ে কথা বলা সে শুরু করছে আমি নাকি আমেরিকা আমেরিকার থেকে এখানে এইসব ব্যবসা করতেছি এই যে আপনারা আসছেন বা আপনি যে আজকে যে এত এতগুলো লোক দেখছেন আমি নাকি এইসব এখানে টিকিট কেটে কেটে লোক দেখি হ্যাঁ আচ্ছা দেখেন তো দেখেন তো আরে বেটি আমি যে পয়সা আমি আমার রিটায়ারমেন্টের পয়সা পাই বুঝছ হ্যাঁ আমার বউ বাচ্চা এইখানে আমি হ্যাঁ আমার বাচ্চারা বড় বড়ো আপনারা এই বজলুল করিম ভদ্রলোক এখনও জীবিত আছেন তৎকালীন ডিবিডিসি শিক্ষিত মানুষ নামাজি মানুষ উনাকে খুঁজে বের করে উনার ওনার দু যে একটা কথা শুনেন বুঝে একমাত্র এইজেড ম্যান বয়স্ক মানুষ উনি উনি আছেন উনি সব কিছু তখনকার সময় ইয়ে করছেন পরবর্তীতে উনাকে সরাইয়ে দিয়ে এক একে করে এই ভাইরাস শুরু হয়েছে এবং আমার মনে হয় আমি যেটা আইডিয়া করছি বা আমি যেটা আমি শুনছি বিভিন্ন জনের কাছ থেকে সালমানসাহ শ্বশুর শফিকুল হক হীরা হীরার বন্ধু হলো পাপন এই বিসিবির পাপন হ্যাঁ পাপন পাপনের সাথে বিগত সরকারের সরকার মহিলার আপনার খুব ঘনিষ্ঠতা ছিল সেই সুবাদে আমাদের মামলাটা কোনো সুরাহা হয় নাই তাল্লার হুকুমে আমরা একটা বিচার দেখছি যে একটা দেশে পৃথিবীর ইতিহাসে নাই পুরো পার্লামেন্ট সহ নাই মসজিদের ক্ষতিব নাই বুঝিতে পারছি আল্লাহর বিচার আল্লাহ করবে এখন স্বামীরা পাগল হওয়ার সময় বলবে স্বামীরার মামি যেরকম ওইখান থেকে বলছে যে আমি আমার সামনে সালমা শাহকে খুন করা হয়েছে স্বামীরা ও দুই চার দিনের মধ্যে বলবে